গুড আফটারনুন ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। বুঝতেই পারছো এখন দুপুরের খাবার খাবো। বাবু আর আমি একসঙ্গে বসে গেলাম। এখন বাবু আর আমি একসাথে বসেই খাই।
ঠিক করে বসো,
ওকে আমি পরে একটু খাইয়ে দিব, কিন্তু ওকে চেষ্টা করছি নিজে হাতে খাওয়ানোর।
আগে জল
ও একটু নিজে হাতে আগে যা খেতে পারে সেটা খেয়ে নিচ্ছে, তারপরে লাস্টে আমি ওকে খাইয়ে দিই। তো আগে কি করতাম, স্কুল থেকে বাবুকে নিয়ে এসে আগে আমি খেতাম, তারপর বাবুকে খাওয়াতাম। তো এখন আর সেটা করতে হচ্ছে না, দুজনে একসাথেই বসে গেছি খেতে।
জল আগে খাওয়াতে না, আবার পরে দেবো, আগে ভাতটা খাও না, জলই খেতে পারবো না।
দেখো খেতে বসে ও কী কী করে।
আজকে কি কি রান্না হয়েছে বলে দাও তো একটু।
আর আমি তোমাদেরকে এই ভিডিওটিতে দেখাবো আমরা দুপুর পর্যন্ত, মানে বিকেল পর্যন্ত, দুপুর থেকে বিকেল অবধি ছেলে আর আমি কি কি করলাম সেটা দেখতে পাবে।
মঙ্গলবার আজকে নিরামিষ, কি কি হয়েছে বলো, দেখি বলো, ভালো করে বলো, বলো দেখো আমাদের আজকে কি কি রান্না হয়েছে বলো,
তো চলো দেখতে থাকো।
বলবো না,
বলো
না
বলো।
বলবো না, বলবো না।
এটা কি? এটা এটা
শাক, পটল ভাজা, সর্ষে বাটা,
সর্ষে বাটা, এটা
চাটনি, তরকারি,
নিরামিষ তরকারি। নিরামিষ তরকারিটা কি দিয়ে? পটল, আলু আর বড়া দিয়ে। আর এটা কি? চাটনি।
চাটনি।
আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। তো আজকে যেটা রান্না হয়েছে সেটা হয়েছে শাক ভাজা, সেটা হচ্ছে আলু দিয়ে ছোট ছোট করে কেটে আলুর সঙ্গে, আর হয়েছে সর্ষে বাটা সব সবজি দিয়ে, আর একটা হয়েছে
মা দেখো,
গরম না,
পটল আলু দিয়ে ডালের বড়ি করে একটা সবজি, আর হয়েছে চাটনি।
শোনো, তুমি শুধু খাবে না কিন্তু, ভাত দিয়ে গুছিয়ে খেয়ে নেবে।
তো সেটাই বাবু বলছিল কী কী রান্না হয়েছে।
হুম
কি বড়াগুলো দিয়ে,
হুম
কি বড়াগুলা
বড়া দিয়ে ভাত দিয়ে খাবে, ডালের বড়া, ডাল পেস্ট করে খাওয়াটাই দিয়ে না।
মাখানো রয়েছে, মাখানোই মাখানোই রয়েছে।
খেতে বসে যা করে আর যত ভাত ফেলে, আর অনেকটা অন্যরকম আর কি যে সমস্ত কিছু করে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তখন মনে হয় কি, মনে হয় নিজে খাইয়ে দিলেই ভালো। আর আমি যদি ওকে খাইয়ে দিই খুব মানে পাঁচ থেকে সাত মিনিট, খুব বেশি হলে দশ মিনিট লাগবে ওর খেতে।
আজকে স্কুলে কি করালো ম্যাম? আজকে কোন আন্টি ছিল? তোমার তো আন্টি ছুটি নিয়েছে বললা।
আর ও যখন একা একা খায় আধ ঘন্টার উপরে লেগে যায়, কোনো দিন তো এক ঘন্টাও লাগে। কিন্তু কি করবো বলো তো, তবুও তো ওকে দিতেই হবে, কেননা ওকে তো একা একা শিখতে হবে। এখন এখন যদি আমি ওকে না ছাড়ি তাহলে আর কবে ছাড়বো?
রাগ করেছিল সরস্বতী কেন?
হ্যাঁ ঠিক আছে, আরও অনেক দেরিতে ছাড়লেও অসুবিধে নেই, কিন্তু আমাদের একটু ফিউচার প্ল্যানটা অন্যরকম আছে, তো সেই জন্য চেষ্টা করছি ও যেন নিজের কাজগুলো নিজে করতে পারে।
আন্টি আসেনি, তার জন্য রাগ। তারপরে ওকে কে খাইয়ে দিল তাহলে?
তো সেই জন্যই আর কি চেষ্টা করছি যে একা একা খাওয়াটা, একা একা জামা কাপড় পরা, স্নান করা, সব কিছু যেন নিজে নিজেও করতে পারে, ওর যেন খুব অসুবিধে না হয়।
আর তোমার টিফিনটা খেয়েছিল?
দেখো ধাক্কা মেরেছিল তো আমার জায়গাটাকে ফেলে দিয়েছে সাহস আমি।
তুমিও ধাক্কা দিয়েছিলে হয়তো।
না,
তুমি যে ওই ট্রেনটার ব্যাগ ফেলে দিয়েছিলে বললো।
ট্রেনটার
হুম, কি খাবি না? হুম, কেন?
এই ভাত
হুম,
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না,
কেন কেন? তাদের শেষ করো। আমার চাটনি খাওয়া শেষ হয়ে গেল, দেখ সব শেষ।
না আমি আর খাবো না।
তাতে খাও।
কি নাটক করছে দেখছো, তার মধ্যে ক্যামেরাটা ওর সামনে আছে তো ফোনের, সেই জন্য এরকম করছে আরও বেশি করে।
পাপা মুখে দাও, নাহলে কিন্তু তোমার কিন্তু আজকে কিন্তু খেলা হবে না। তাদের করো
ঘুম
না, এখন থেকে দিনে আর ঘুমাতে হবে না।
বলতে হবে না।
খাওয়া দাওয়া কমপ্লিট, বাবু একটু খেলছিল আর আমি একটু শুয়ে পড়েছি।
আ তুমি দেখছো
তো খাওয়ার পরে একটু তো বাঙালির শুতেই হবে, তো
ভালো করে টেনে দে একটু,
কেন?
যাই হোক, তো শুয়ে আছি।
ভালো লাগছে না, একটু চুলগুলো টেনে দে, ভালো লাগে।
তখন বাবুকে বললাম কি একটু মাথার চুলগুলো একটু করে দিত বাবু, টেনে দিত, খুব ভালো লাগবে আমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মায়ের ছবি লিখে দিচ্ছি,
তো সেটাই ও করে দিচ্ছে।
এই লিখে দিচ্ছি, দেখো লিখে দিচ্ছি।
দাঁড়া না,
এখন আর ওকে আমি দিনে ঘুম পাড়াচ্ছি না, কেননা দিনে ঘুমালে না তিন চার ঘন্টার আগে উঠতে চায় না। তো বিকেলবেলা করে সন্ধ্যার দিকে এক এক দিন এক একটা কিছু থাকে ওর গান, আবৃত্তি, আর্ট, তো সেক্ষেত্রে খুব অসুবিধে হচ্ছে। তো সেই জন্য ভাবলাম দুপুরবেলার ঘুম না পাড়িয়ে মোটামুটি সন্ধ্যের দিকে ওকে পড়াশোনা করিয়ে ফেলবো, তারপরে একটু খেলবে, খেলে টেলে দশটার মধ্যে তাহলে ও ঘুমিয়ে যাবে।
কি হয়ে গেছে মায়ের?
তো সেই জন্য ওকে আর আজকে ঘুম পাড়াচ্ছি না।
ট্রায়াঙ্গেল হয়ে গেছে
আর মা ছেলে মিলে একটু খেলাধুলা করে নিলাম। এবার ও দেখো একটা নিউজ বলবে, নিউজটা শোন।
লাদাখ থেকে। হ্যাঁ,
এখান থেকে একটা ট্রেন আর এখান থেকে তামিলনাড়ু থেকে একটা ট্রেন।
ওটা উড়িষ্যা। হ্যাঁ, তারপরে
তো তামিলনাড়ু থেকে একটা ট্রেন, কেরালা থেকে একটা ট্রেন, এখান থেকে একটা ট্রেন, তিনটা কি
হুম, এটা কি? এটা কি? এখান থেকে এটা কি? এটা কি? এটা কি?
লাদাখ,
লাদাখ। ও আচ্ছা, তারপরে তিনটা ট্রেন।
তিনটা একসঙ্গে যাচ্ছিল। দুটো এখান থেকে দুটো ট্রেন যাচ্ছে, এখান থেকে একটা ট্রেন যাচ্ছে।
হুম,
তারপরে এখান থেকে চলে গেছে তামিলনাড়ু থেকে একটা ট্রেন, আর এটা কেরল, আর এটা তামিলনাড়ু থেকে ট্রেন করলো, আর কেরালা ট্রেন ব্যাঙ্গালোর চলে গেলাম।
ব্যাঙ্গালোরে চলে গেল।
এই দেখো ডি লেখা আছে, এটাই হচ্ছে ব্যাঙ্গালোর, আর ডি লেখা আছে এটা দিল্লি।
না না, এটা গোয়া।
কি
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গালোরের পাশেই গোয়া। আচ্ছা ঠিকই। তারপরে?
তারপরে
তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল কেমন করে?
তারপরে উড়িষ্যায় যাবে, তারপরে একসঙ্গে
ও, ওখান থেকে উড়িষ্যায় যাবে।
তারপরে এখান থেকে এখানে গেল ট্রেনগুলো একসঙ্গে, এখান থেকে ট্রেন এখান আর এখান থেকে এখান থেকে হাওড়া এক্সপ্রেস, দুটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট লাগে, ধাম করে ট্রেন পড়ে গেল।
হুম।
লোকের তার লোকটা শুনতে পেলো ধাম করে পিসা হয়ে গেল।
কেমন করে?
আর যাই দেখি কি ট্রেনগুলো অ্যাক্সিডেন্ট পড়ে আছে। সঙ্গে সঙ্গে ডাকলো, তারপরে বের করলো লোকগুলোকে, তারপরে অ্যাম্বুলেন্স আসলো, অ্যাম্বুলেন্স নিয়ে গেল, তারপরে লোকগুলো ভূত হয়ে গেছে।
তাই।
বাবু বলছে এখানেই শেষ করছি। তো আরও যদি নতুন নতুন ভিডিও দেখতে পাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবে। মানে এমন করে বলছে না কি বলবো, আমিও এভাবে বলি না কিন্তু। তো যাই হোক, আমরা মা আর ছেলে কীভাবে দুপুর থেকে বিকেল পর্যন্ত কাটালাম। এখন মোটামুটি পাঁচটা বেজে গেছে কিন্তু। তো ও কিন্তু প্রচুর খেলতে ভালোবাসে জানো, সারা দিন ধরে খেলবে শুধু। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো তোমরা যদি আরও আমাদের ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি নতুন, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। Tata, bye bye.